আমি প্রথমে চিংমং শাকের কাছে যেতে চাই বাংলাদেশ এই মুহূর্তে কোন অবস্থান স্পষ্ট করেছে ভারতের দিকে বাংলাদেশ বাংলাদেশ না পাকিস্তানের দিকে চিংমং শাক আমরা ভারতের সাথেও থাকবো না আমরা পাকিস্তানের সাথে থাকবো না আমরা বাংলাদেশে বাংলাদেশের পক্ষে থাকবো না বিপক্ষে পাকিস্তান যে সন্ত্রাসবাদটা নিজের জমি থেকে করছে তার পক্ষে না বিপক্ষে আ পাকিস্তানে যে সন্ত্রাসবাদ হয়েছে এই সন্ত্রাসবাদ তো আপনারাই করেছে এখন পাকিস্তানে যে ঘটনা ঘটেছে হ্যালো হ্যালো স্যার থোয়াই চিংমং শাক কি কি আরেকবার বলুন

বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক বাংলাদেশ নিজের অবস্থান স্পষ্ট করুক তার মানে তোমরা জঙ্গিদের পাশে জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে জঙ্গিদের পাশে না জঙ্গিদের সাথে জঙ্গিদের বিপক্ষে এর নামটা কি তুমি বাংলা বোঝো তো ও চাচা যান তুমি বাংলা তো হোক তুমি বাংলাদেশের নাগরিক তো বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের রাজনীতিবিদ হিসেবে পাকিস্তানের সন্ত্রাসবাদকে তুমি নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না পাকিস্তানের সন্ত্রাসবাদকে নিন্দা জানাচ্ছ কি জানাচ্ছ না বলো তো ঢুকেই যাও পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে পাকিস্তান জঙ্গি রাষ্ট্র এটা বলতে তোমাদের সমস্যা কি হচ্ছে না তোমাদের তোমাদের চিনবং তোমার ট্যান্ড ক্লিয়ার করতে হবে

বলেই যাচ্ছ তুমি আমাকে প্রশ্নের উত্তরটা দাও যে এই মুহূর্তে আনসারুল্লাহ বাংলা আনসারুল্লাহ বাংলা কে চেন তো শুনে নাও আনসারুল্লাহ বাংলা কে চেনো তো